আসসালামু আলাইকুম, আমি doctor Suraiya Sultana, professor of gynee and obstetrics. আমি আজকে যে বিষয়ে কথা বলবো, আমাদের মেয়েরা যখন পিরিয়ডটা মিস হয়ে যায় তখনই কিন্তু বাসায় কি টেস্ট দিয়ে টেস্ট করে ফেলে। তখন পজিটিভ হলে তারা দোটানায় ভুগে, কবে যাব, একটু পরে যাব না এখনই যাব, কবে ডাক্তার দেখাতে হবে। এই জায়গাটায় অনেক ভুল ধারণা আছে। কেউ কেউ চার পাঁচ মাস পার হয়ে গেলে তারপরে সে বলে, ম্যাডাম আমি তো এখন পাঁচ মাসের প্রেগনেন্ট, বাচ্চা কেমন আছে একটু দেখে দিন। কিন্তু গর্ভাবস্থার শুরুটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে শুধু বাচ্চার কথা নয়, আপনার শরীরের নিরাপত্তাটাও আমাদের কাছে জরুরি। প্রেগনেন্সি নিশ্চিত হওয়ার দুই থেকে তিন সপ্তাহের মধ্যে, অর্থাৎ মাসিক বন্ধ হওয়ার প্রায় ছয় থেকে সাত সপ্তাহে প্রথমবার ডাক্তার দেখানো সবচেয়ে ভালো। এটাকে আমরা বলি বুকিং ভিজিট। কিন্তু এত তাড়াতাড়ি দেখানো কেন জরুরি? প্রথমত, আদৌ প্রেগনেন্সি কিনা। নাম্বার টু, প্রেগনেন্সি যদি হয়ে থাকে কতদিনের প্রেগনেন্সি। নাম্বার থ্রি, বাচ্চার হার্টবিট আসলো কিনা। নাম্বার ফোর, বাচ্চাটা সঠিক জায়গায়, অর্থাৎ ভ্রূণটা ইউটেরাসের ভেতরে, জরায়ুর ভেতরে সঠিক জায়গায় আছে নাকি টিউবে আছে। অনেক সময় জরায়ুর বাইরে অর্থাৎ টিউবে গর্ভ হলে সেটা খুবই বিপজ্জনক। সময় মতো ধরা না পড়লে ভেতরে রক্তক্ষরণ হতে পারে, টিউব ফেটে যেতে পারে। এতে আরও বোঝা যায় গর্ভটি ঠিকভাবে বাড়ছে কিনা। তৃতীয়ত, গর্ভের শুরুতেই আমরা ফলিক অ্যাসিড দিই, এটা খাওয়া খুব জরুরি। দেরি হলে বাচ্চার মস্তিষ্ক স্পাইনের জন্মগত ত্রুটির ঝুঁকি বাড়ে। তাছাড়া মায়ের স্বাস্থ্যও আমাদের জানতে হয়। মায়ের blood pressure, weight, sugar, thyroid, haemoglobin এসব দেখে আগেই বুঝে নেওয়া যায় কোনো ঝুঁকি আছে কিনা। পাশাপাশি খাদ্যাভ্যাস, কোন ওষুধ খাবেন, কতটুকু বিশ্রাম নেবেন, ভ্রমণ নিরাপদ কিনা, এসব বিষয়ে সঠিক পরামর্শ পাওয়ার মতো সময়ও এই প্রথম ভিজিট। দেরি করলে কিছু সমস্যা চোখ এড়িয়ে যেতে পারে, যেমন একটোপিক প্রেগন্যান্সি, ফলিক অ্যাসিড দেরিতে শুরু হওয়া বা অজান্তে ক্ষতিকর ওষুধ খেয়ে ফেলা। তাই প্রেগন্যান্সি টেস্ট পজিটিভের দুই তিন সপ্তাহের মধ্যেই প্রথমবার gynee ডাক্তার দেখানো উচিত। এটাই গর্ভকাল নিরাপদ রাখার প্রথম ধাপ।